দুই হাজার তিনশো টাকার আমাদের আরেকটা ব্যাগ। আমাদের পেজে সবসময় আমরা এই কমেন্টটা পাই যে আপু আপনার ভিডিওটা সবচেয়ে বেশি ভালো লাগে কারণ প্রাইসটা আগে আগে বলে দেন। কারণ প্রতিটা মানুষেরই একটা বাজেট আছে। আমার কাছে মনে হয় আমি নিজে আগে অপেক্ষা করি যে কখন প্রাইস বলবে। প্রায় সময় দেখা যায় আমি অনলাইনে কেনাকাটা করতে দেখি কি ডেলিভারি চার্জ কত সেটা বলে, রুলস রেগুলেশন কি সেটা বলে, প্রাইসটা বলার সময় এত ঝামেলা। যাই হোক, আমাদের প্রাইস নিয়ে কোনো ঝামেলা নাই। আপনার আমাদের আমরা যে কোয়ালিটি দিচ্ছি সেই কোয়ালিটির প্রাইসটা মেনটেন করতেছি পারতেছি দেখে আপনাদেরকে প্রাইসটা সরাসরি বলে দিচ্ছি। আমাদের এগুলো hundred percent imported bag, bag premium কোয়ালিটির ব্যাগ। আর ব্যাগের রিভিউ আলহামদুলিল্লাহ আমাদের এত ভালো, কারণ এই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলো আপনারা ভালো মানের শপিং কমপ্লেক্সে যখন যাবেন তখনই পাবেন। এগুলো কোনো কপি ব্যাগ না। সো যারা কোয়ালিটি প্রোডাক্ট ইউজ করে অবশ্যই তারা হাতে পাওয়ার পরে বলে যে হ্যাঁ, আমাদের কমেন্ট সেকশনগুলো দেখবেন যে আমাদের ব্যাগের কি পরিমাণ ভালো রিভিউ। কারণ এই ব্যাগগুলা শপিং মলে আমি যখন কিনতে যাই চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার, নয় হাজার টাকা দিয়ে পর্যন্ত কিনি, কপিগুলোই কিন্তু, এগুলো কিন্তু মানে মাস্টার কপি। এই হচ্ছে ব্যাগের ভিতরের পোর্শন, একটুখানি মানে মোটামুটি ইউজ করার জন্য কিন্তু ভালো জায়গা আছে এই ব্যাগটার মধ্যে। একটু বড় সাইজের ব্যাগই। এই যে দেখেন ভিতরে কিন্তু একটা লং বেল্ট পেয়ে যাচ্ছেন, সাথে মাঝখানে একটা জিপার পকেট, সাইড দিয়ে আরেকটা জিপার পকেট। ভিতরের কাপড় দেখেন, হ্যাঁ কাপড়ের কোয়ালিটি দেখেন, সাইড দিয়ে আরেকটা আরেকটা জিপার পকেট পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে হ্যান্ডেল, আর এই হচ্ছে সুন্দর একটা রিবন, একটা বো ডিজাইন করা আছে। হ্যাঁ, কালার থাকছে আরেকটা মনে হয়, আরেকটা মনে হয় আমাদের হোয়াইট কালার মনে হয় একটা আছে। হ্যাঁ, এই দুটা ছাড়াও আমাদের মনে হয় আরেকটা হোয়াইট কালার আছে। প্রাইস পড়বে দুই হাজার তিনশো টাকা। ইম্পোর্টেড ব্যাগ, প্রিমিয়াম কোয়ালিটির bag, full cash on delivery সারা বাংলাদেশে।